ভাই মালি চলে এসেছি, ভাই মালি চলে এসেছি।
থাম,
হ্যাঁ মালি চলে।
সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিকঠাক আছে,
এই লেভেল প্যাকেটগুলো বের করে সাদা প্যাকেটে রাখবি, এই বিড়ির জন্য কোনো চিহ্ন না দেখা যায়।
ঠিক আছে। কেন ভাই লেভেল প্যাকেটে রাখবো? এই প্যাকেটে রাখলে আবার কি হবে?
আমরা কোনো কোম্পানি প্রচারে নামেনি, আমাদের একটা উদ্দেশ্য, মানুষকে সচেতন করতে হবে।
একবার তুমি বলছো বিড়ি খাওয়া স্কুল খুলবা, আবার একবার বলছো মানুষের সচেতন করতে হবে। তোমার কথাবার্তা আমি আগে করে কিছুই বুঝতে পারিনি।
তোর মাথায় এখন কিছু ঢুকবে না, সময় হোক ঠিক বুঝতে পারবি।
তাহলে আমরা এখন কি করব?
প্রথমে আমাদের বিড়ির যে তিনটে টান আছে, ওই তিনটে টান আমাদের ভালো করে শেখাতে হবে।
বিড়ি খাওয়া আবার তিনটে টান, সেটা আবার কি?
আছে তো সুখ টান, দুঃখ টান আর মিসকল টান।
সুখ টানও বুঝলাম, দুঃখ টানও বুঝলাম, মিসকল টানটা আবার কি?
ওটা আমাদের স্টুডেন্টের জন্য পার্সোনাল আমি তৈরি করেছি ওটা।
ভাই মিসকল টানটা আমাকে একবার দেখাও না, আমার খুব দেখতে ইচ্ছা করছে।
এটা এটা ধর বিড়ি, হুম বুঝলি, এটা হচ্ছে মিসকল টান।
সত্যি ভাই তোমার মাথায় বুদ্ধি আছে।
এখনো বুদ্ধির কি দেখলি, এখনো ধৈর্য ধর, এখনো অনেক কিছু দেখবি।
তাহলে ভাই আমাদেরকে যদি কেউ বাধা দিতে আসে?
কেউ যদি বাধা দিতে আসে তার আমি প্যান্টটা খুলে নেবো। তুই কি আমাকে পাগল ভেবেছিস?
ভাই তোমাকে আমি পাগল কিভাবে বলি বলো, তোমার মাথায় যে এত বুদ্ধি আজ জানতে পারলাম।
পাগল তো হবে তারাই যারা আমাকে পাগল বলবে। ধর চল।
বাবা, এতদিনে ফাইনালি কেউ আমার জন্য অপেক্ষা করলো।
আরে তেমন কিছু না, ওই স্কুলের কাজে একটু বিজি ছিলাম তো, তাই তোমার সাথে ঘটনা করতে পারিনি। আর তুমি তো জানো তোমার কতটা ভালোবাসি।
থাক, হয়েছে, আর বলতে হবে না।
বলছিলাম তুই তো কোনো সরকারি চাকরি পাসনি, তো আমার স্কুলে কাজ করবি?
কি তোর ধূমপান স্কুলে আমি চাকরি করব? আমি একটা মেয়ে হয়ে তো ধূমপান স্কুলে চাকরি করব?
আরে ধর আমাদের স্কুলে কেউ ট্রেনিং দিতে আসলো, তা একটু বিড়ি খাওয়া শেখাবে আর কি।
আমি বুঝতে পারছি রে, তুই সমাজটাকে পুরো ধ্বংস করে ছাড়বি।
সমাজকে আমি ধ্বংস করছি না রে, তোর বাপ করছে। এই এলাকা তোর বাপের বিড়ি ফ্যাক্টরি দশটা।
আমার বাপ তো সমাজকে ধ্বংস করছে, তার সাথে তুইও সঙ্গ দিচ্ছিস।
না ম্যাডাম না, তোমার বাবার বিড়ি ফ্যাক্টরি বন্ধ করার জন্য আমি স্কুলটা ওপেন করেছি।
তোর এই স্কুল খোলাতে আমার বাবার ব্যবসা বন্ধ হবে না, আরো ভালো চলবে।
কি করে বন্ধ করি তুই নিজের চোখে দেখিস। তুই আমার সাথে সঙ্গ দিবি কিনা তাই বল।
বাবা, তোর এই ধূমপান স্কুলে আমি চাকরি করতে পারবো না, সরি।
যা যা যা, একদিন এমন দিন আসবে তুই নিজে থেকে আমার কাছে আসবি। শোনো বাচ্চারা, বিড়ি খাওয়ার প্রথম ধাপ হচ্ছে যতক্ষণ পর্যন্ত কাশি না হবে আমাদেরকে বিড়ি খেয়ে যেতে হবে। তাহলে পয়েন্ট কি দাঁড়ালো? কাশি। বিড়ি খেতে খেতে যাদের আগে কাশি হবে তাদের দুশো কুড়ি টাকা করে বিড়ি দেওয়া হবে।
স্যার, আমি তো বিড়ি খাচ্ছি, কয় আমার কাশি হচ্ছে না, তাহলে কি আমি বিড়ি খাওয়া শিখতে পারবো না?
অবশ্যই পারবি, টান জোরে ধরে।
স্যার আমি বিড়ি খাওয়া শিখে নিয়েছি, আমার আগে কাশি হয়েছে।
এবার বলো তো বাচ্চারা, বিড়ি খেতে কেমন কষ্ট লাগে?
স্যার, বিড়ি খেলে বুক জ্বালা হয়, হাঁপানি কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়।
এবার বলো তো বিড়ি মিষ্টি না নিম পাতা মতন তিতো?
স্যার, বিড়ি মিষ্টিও না ট্যাঙাও না, বিড়ির কোনো স্বাদই নাই।
এক্স্যাক্টলি, আসলে বিড়ি কোনো নিম পাতা মতন তিতোও না, বিড়ি কোনো মিষ্টিও না, আসলে বিড়ি কোনো স্বাদই নাই। আমরা এটা শুধু একটা মানসিক সান্ত্বনা। আসিফ, তুমি আগে কাশি তো, তুমি দুশো কুড়ি টাকা বিড়ি পাবা, আসো।
স্যার, আমি আর দুশো কুড়িটা বিড়ি নিব না, আমার বিড়ির প্রতি অনেক জ্ঞান হয়েছে। আসলে বিড়ি মানুষের কোনো উপকার করে না, মানুষের ক্ষতি করে, তার জন্য আমি আর বিড়ি খাবো না।
ঠিক আছে, আমাদের একটা উদ্দেশ্য, দেশবাসীকে সচেতন করতে হবে। আমাদের বিড়ির যতগুলো ফ্যাক্টর আছে সেগুলো বন্ধ করতে হবে, ইন্টারনেটের মধ্যে আমাদের কাজ করতে হবে। ঠিক আছে, সবাই হাতে হাত মিলাও, চলো।
থাম ভাই, থাম ভাই, থাম। ভাই শুনছি নাকি তুই বিড়ি খাওয়ার স্কুল খুলছিস, এ অনুমতি তোকে কে দিল?
হ্যাঁ, সেটা আপনার কেন বলবো?
তুই কিন্তু কাজটা ঠিক করছিস নি।
কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমাকে বুঝতে দেন না।
তুই কি আমার সাথে চ্যালেঞ্জ করছিস?
আপনি যদি ভেবে থাকেন আপনার সাথে আমি চ্যালেঞ্জ করছি, তাহলে তাই, পারলে আপনি আমার ধূমপান স্কুল বন্ধ করে দেখান।
তুই কিন্তু সরকারি বিরোধী কাজ করছিস।
ও, আমাকে আপনি আইন শেখাচ্ছেন? আপনার যে পঞ্চাশ হাজার টাকা দিতাম তাহলে এই কথাগুলো আপনি মুখ দিয়ে বের হতো না, যেমনটা বেসরকারি স্কুলগুলো করে।
ও তেমন কিছু না, ওই ধূমপানের স্কুল খুলছো তো তার জন্যে বেসরকারি আইন কাজ হচ্ছে, তার জন্য বলছি আর কি।
এত বেআইনি কাজ তো ধূমপানের গায়ে তো স্পষ্টভাবে লেখা থাকে যে ক্যান্সার, তাহলে সেটা সরকার বন্ধ করছে না কেন?
সরকার সব কিছু বলে না, সব কথা বুঝে নিতে হয়।
কজনকে আপনি বোঝাতে গিয়েছেন যাননি তো? এবার আমি যাব,
তুই নিজে ধূমপানের স্কুল খুলছিস, আবার তুই লোকের বাড়ি যাবি বুঝাতে?
অবশ্যই যাব, আপনি শুধু দেখতে থাকেন।
তুইও দেখতে থাক তোর কি করতে পারি আমি।